নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী শনিবার সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশের গনেশ চতুর্থী, গণেশজির পুজো, আমাদের প্রথম পূজ্য দেব গণেশ মহারাজের পুজো বা জন্মতিথি বলা হয়। এই দিনটিতে বন্ধুরা কোন কোন কাজ করলে আপনারা সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ পাবেন, যার ফলে সমস্ত বাধা বিপত্তি দূর হবে এই বিঘ্নহর্তার সৃষ্টিকর্তার আশীর্বাদে। বন্ধুরা আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই উপায় বা টোটকা আপনাদের কাজে আসবে। যারা অর্থকষ্টে ভুগছেন, ছোট্ট একটি কাজ, ছোট্ট একটি জিনিস এই গণেশজিকে নিবেদন করলেই সেই অর্থকষ্ট থেকে দূর হওয়া যায়। এছাড়াও যারা কর্মে বাধা রয়েছে তাদের ক্ষেত্রেও বলবো বন্ধুরা, কোন জিনিস গণেশজিকে দিলে সেই কর্মে বাধা বিপত্তি, এই বিঘ্নহর্তা বিঘ্নকর্তা সব কিছু নাশ করে আপনাদের জীবনে সুদিন নিয়ে আসবে। তো বন্ধুরা আসুন জেনে নিন কোন কোন জিনিসগুলো আপনারা করবেন। আমি এখানে পাঁচটা উপায় বলবো, আপনাদের যেগুলো দরকার আপনারা সেগুলো করবেন। আপনারা খাতায় পরপর উপায়গুলো লিখতে থাকুন, তারপর আপনারা ভাববেন যে কোন উপায়টা আপনাদের কাজে লাগবে, আপনারা আপনাদের করলে সেটা আপনাদের উপকার পাবেন। প্রথমেই বলবো মনস্কামনা পূরণের টোটকা বা উপায়। গণেশজির পুজোর দিন আপনারা অবশ্যই গণেশ মহারাজকে একটি লাল মলি সুতোর নিবেদন করুন, তার সাথে অল্প কিছু দূর্বা ঘাস দিয়ে। দূর্বা ঘাস যেন এগারোটার বেশি হয়, এগারোটার কম যেন না হয়। এরপর ওই যে ঘাস আর মলি সুতো গণেশজিকে দিলেন, ওই ঘাস বন্ধুরা আপনারা একটি দূর্বা লাল বা হলুদ রঙের কাপড়ে বেঁধে আপনারা ওটি ক্যাশ বাক্সে রেখে দিন। আর বন্ধুরা যারা ওই লাল সুতোটা আটটি নট বাঁধুন বা আটটি গাঁট বাঁধুন, বেঁধে আপনাদের হাতের ডান হাতে এই সুতোটি পরে নিন। যাদের মনস্কামনার কথা স্মরণ করে সিদ্ধিদাতার কাছেই ডান হাতে পরে নেবেন। এরপর একদিন সারাদিন পরে থাকবেন, তারপর খুলে ওই সুতোটা নিজেদের পার্সে রেখে দেবেন। রেখে দেওয়ার পর যতদিন না মনস্কামনা পূরণ হয় ততদিন পার্সে থাকবে। মনস্কামনা পূরণ হয়ে যাওয়ার পর ওই সুতোটি পার্স থেকে বের করে জলে নিয়ে নেবেন। আপনারা করেই দেখুন গণেশ চতুর্থীর এই টোটকা, গণেশজির আশীর্বাদ পেয়েই দেখুন। আশা করছি মনস্কামনা গণেশজি পূরণ করবেই করবে এক মাসের মধ্যে। বন্ধুরা দ্বিতীয়ত আসি না হওয়া বাধাপ্রাপ্ত যে কাজ, যে কাজে বাধা আসছে, দশবার বাধা আসছে, বাধা কাটবে, না হওয়া কাজও হয়ে যাবে।
অর্থাৎ বন্ধুরা, আপনাদের নানান যে সমস্ত মূল্যবান কাজ আসে, চাকরি ক্ষেত্রে বলুন বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে বলুন বা ধরুন কারোর কোনো দেখাশোনা বিয়ের ক্ষেত্রে বলুন, সমস্ত দিকে বাধা জটিলতা সমস্ত কেটে যাবে। কি করতে হবে? একটি ছোট্ট জিনিস গণেশজিকে নিবেদন করতে হবে, তা তা হলো একটি হলুদ রঙের পৈতে। বন্ধুরা, এই পৈতে সাদা আর হলুদ এই দুটো রঙের হয়ে থাকে। আপনারা দশকর্মার ভাণ্ডারেই হলুদ রঙের পৈতে কিন্তু পেয়ে যাবেন। হলুদ রঙের একটি পৈতে কিনে আনবেন। কিনে নিয়ে এসে আপনারা এই পৈতেটি বাড়ির প্রতিটি সদস্যদের কপালে বা মাথায় ঠেকিয়ে, আর যেখানে সামনে গণেশ মণ্ডপে পুজো হচ্ছে বা গণেশ মন্দিরে যেখানে পুজো হচ্ছে সেইখানে নিয়ে গিয়ে পৈতেটা আপনারা গণেশজির গলাতে ঝুলিয়ে দেবেন। বা যদি না পারেন, আপনাদের ধরুন গণেশজির কাছে যেতে দিল না বা ছুতে দিল না, তখন আপনারা আপনাদের ঠাকুরমশাইকে ওইখানে ঠাকুরমশাইকে পৈতেটা দেবেন, সাথে কিছু দক্ষিণা দেবেন, আপনার নাম গোত্র বলবেন, যে নামগোত্র বলে পৈতেটা যেন গণেশজির গলায় ঝুলিয়ে দেয়। দিয়ে দেখুন না, না হওয়া কাজ, আটকে যাওয়া কাজ, বাধাপ্রাপ্ত কাজ সমস্ত কিছু কিন্তু সিদ্ধি পাবেন সিদ্ধিকর্তার আশীর্বাদে। এছাড়াও বন্ধুরা, যখন ময়ূর পালকটা যখন আপনি পৈতেটা দেবেন, তার সাথেই নিয়ে যাবেন কিন্তু এক গুচ্ছ ময়ূরের পালক। এক গুচ্ছর মধ্যে অন্ততপক্ষে পাঁচটাও যেন ময়ূর পালক হয়, পাঁচটার বেশিও দিতে পারেন, তবে পাঁচটা ময়ূর পালক যেন হয়, নিম্ন, একদম নিম্ন যেটা বললাম পাঁচটা, নিম্ন সংখ্যা পাঁচ, তার থেকে বেশিও হলে ক্ষতি নেই। এক গুচ্ছ ময়ূরের পালক দিতে পারেন, কিংবা ময়ূরের কোনো মূর্তি দিতে পারেন, বা ময়ূরের কোনো ফটো গণেশজির কাছে রাখতে পারেন। দেখুন আপনাদের বাধাপ্রাপ্ত কাজ আপনারা সমস্ত বাধা কাটিয়ে উঠতে পারবেন। এরপর আসি যাদের আর্থিক কষ্টে যারা ভুগছেন, যাদের প্রচণ্ড অর্থ কষ্টে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, একদম ধার দেনায় জর্জরিত, তারা কি করবেন? যেখানে গণেশজির পুজো হচ্ছে, পুজো মণ্ডপে, আমি কিন্তু বাড়িতে করার এক একটা বারও বলছি না, যদি বাড়িতে আপনারা নিজেরা পুজো করেন সেক্ষেত্রে বাড়িতে করতে পারেন। তো বাড়িতে পুজোর কথা আমি অবশ্যই পরে বলছি, আগে জেনে নিন যে গণেশজির যেখানে পুজো হচ্ছে কোনো মণ্ডপে বা মন্দিরে একটি সুপারি নেবেন, সুপারি মলি সুতোয় ভালো করে বেঁধে নেবেন। মলি সুতো মানে দশকর্মার ভাণ্ডারে বললেই ওনারা দিয়ে দেবেন, লাল হলুদ মিক্সড করে থাকে মলি সুতো। তারপর আতপ চাল এক মুঠো নেবেন, এক মুঠো আতপ চাল নিয়ে ওটা হলুদ মাখিয়ে আতপ চালের কালারটা হলুদ রং করে নেবেন। এরপর ওই হলুদ রঙের আতপ চাল আর মলি সুতোয় বাঁধা সুপুরিটি নিয়ে যাবেন গণেশজির যেখানে পুজো হচ্ছে। তারপর ওই আতপ চালটা গণেশজির কাছে রাখুন, গণেশজির কাছে রেখে তার ওপরে ওই সুপুরিটি রেখে দিন। রেখে নিয়ে পুজো দিন, পুজো হয়ে যখন বাড়ি ফিরে আসবেন মন্দির থেকে, বা একটা ঘন্টা পরেও নিতে পারেন, যদি চেনা জানা মণ্ডপ হয়। অন্য কেউ যাতে না নিয়ে চলে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, না হলে আপনার আর্থিক অবস্থা অন্য কেউ হরণ করে নিয়ে নেবে। তাই ওইখানেই দাঁড়িয়ে পুজো অর্চনা করুন। যখন বাড়ি ফিরে আসবেন ওই আতপ চাল আপনারা ঠাকুরের সুরতে নিবেদন করে আসুন আর সুপুরিটি নিয়ে বাড়িতে চলে আসুন। যখন সুপুরিটি রাখছেন ছোট্ট একটি মন্ত্র আপনারা ওইখানে দাঁড়িয়েই মনে মনে একশো আটবার জপ করে নেবেন। মন্ত্রটা কি লিখে রেখে নিন, ওং বক্রতুণ্ডায় নমঃ। ছোট্ট একটি মন্ত্র দাঁড়িয়ে দাঁড়িয়েই একশো আটবার জপ করে নেবেন। তারপর প্রণাম করে সুপুরিটি নিয়ে চলে আসবেন। মন্ত্রটি যদি অসুবিধে হয় কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেব। তারপর সুপারি, সেই সুপারি নিয়ে এসে আপনারা বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন লকারে রাখতে পারেন, বা আপনাদের যে যার নিজস্ব পার্সে, যে রোজগার করে বাড়ির ওনার পার্সে রেখে দিতে পারেন। এক বছর ধরে ফেলে রাখুন না পার্সে, দেখুন না চমৎকার, এক মাসের মধ্যেই আশা করছি আপনারা অবশ্যই সফলতা পাবেন। এরপর বলবো যাদের একদম খুবই খারাপ অবস্থা চলছে, মানে তাদের অবস্থা কারোর কাছে শেয়ার করা যাচ্ছে না, যারা একদম সমাজে মান সম্মান যশ সমস্ত কিছু যাদের নিম্নমানের হয়ে গেছে, অর্থাৎ যাদেরকে কেউ পুছেই না, অর্থাৎ যাদের উপর কারোর কোনো দয়া মায়াই নেই, তারা কি করবেন বন্ধুরা? তারা অবশ্যই একটি সুপারি নেবেন এবং আপনারা সুপারিটি যখন রাখবেন তার সাথে অবশ্যই একটি পান পাতা নেবেন আর তার সাথে সাত থেকে আটটা ছোট ছোট এলাচ রাখুন। আটটাই এলাচ নিয়ে নিন, ছোট্ট ছোট্ট ফ্রেশ টাটকা এলাচ, একটি পান পাতা আর একটি সুপারি। তো এই তিনটে জিনিস, তারপর এই তিনটে জিনিস ঠাকুরের সামনে রেখে পুজো করুন। ওং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, এই মন্ত্রটি জপ করুন। এটা আপনারা বাড়িতে বসেও করতে পারেন বা কাছাকাছি যদি কোনো মন্দিরে পুজো হয় সেখানে গিয়েও এই সমস্ত কাজটি করতে পারেন। এইগুলো করার পর আপনারা পান পাতা, সুপুরি, এলাচ সমস্ত কিন্তু যদি মন্দিরে গিয়ে পুজো করেন বাড়িতে নিয়ে চলে আসুন। যদি বাড়িতে পুজো করেন ওখানেই রেখে দিন। পরের দিন অর্থাৎ যখন আপনারা পরের দিন ঠাকুর ঘরে যাচ্ছেন, ওই সুপুরি ওই সুপুরি আর এলাচ একসাথে একটি লাল কাপড়ে বেঁধে আপনারা আপনাদের পার্সে যেখানে টাকা পয়সা রাখছেন সেই টাকা পয়সার জায়গায় এই জিনিসগুলো রেখে দিন। দেখুন চমৎকার হয় কি না। তার সাথে সাথে অবশ্যই কিন্তু গণেশজিকে লাল বা হলুদ রঙের পোশাক দিতে ভুলবেন না। বাড়িতে যদি পুজো করেন লাল রঙের ফুল দিয়ে পুজো করুন, লাল জবার মালা, দুর্বার মালা, লাল পোশাক পরান বা হলুদ রঙের পোশাক নিবেদন করুন। এছাড়াও যে যেমনভাবে পুজো করেন করুন অবশ্যই। তারপর আমি অবশ্যই নেক্সট ভিডিওতে পুজো পদ্ধতি বা বাড়িতে সহজভাবে গণেশজির পুজো করা, মন্ত্র সমস্ত কিছু শেয়ার করব।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক আপনারা কিছু মূল্যবান তথ্য জানতে পারছেন। ভালো লাগলে লাইক করে ওং গণেশজির নামে একটি কমেন্ট করে দেবেন। আর সাথে বন্ধুরা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে এটি শেয়ার করুন, যাতে ওনারাও এই ভিডিওটি পেয়ে কিছু উপকৃত হতে পারে। আর অবশ্যই গণেশ মহারাজের নামে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যে যে বাড়িতে করেন অবশ্যই কমেন্ট।